আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি 25 পরীক্ষার্থীরা। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারের ফাইনাল সাজেশন দেবো সকল বোর্ডের জন্য। তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। কয়েক মিনিটের ভিডিওর মাধ্যমে তোমাদের সাজেশনটা দিয়ে দেবো, তোমরা যাতে করে সময়টা বেশি নিয়ে পড়তে পারো। এখানে তোমাদের রাইটিং পার্ট যেটা রয়েছে এখানে টোটাল কিন্তু 40 মার্ক থাকবে এবং তোমাদের গ্রামার অংশে টোটাল 60 মার্ক থাকবে। তো এখানে এবং তোমাদের গ্রামার অংশে কোনগুলো পড়বা সেটা আমি ভিডিওর শেষের দিকে তোমাদের দেখাবো বা জানাবো। এখানে দেখো প্রথমে তোমাদের থাকবে ফর্মাল লেটার বা জিমেল, এখানে 10 মার্ক, একই সঙ্গে রাইটিং প্যারাগ্রাফ বা লিস্টিং বা ডিসক্রিপশন।
এইচএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন সহ এইচএসসি পরীক্ষার সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
এখান থেকে 15 মার্ক, একই সঙ্গে paragraph, comparison, contrast, cost and effect, এখান থাকবে 15 মার্ক। টোটাল এটা হচ্ছে তোমাদের রাইটিং পার্ট, এখানে 40 মার্কে কিন্তু অ্যান্সার করতে হবে। তো ফার্স্ট অফ অল আমি যদি তোমাদের একটু দেখাই, এখানে ফর্মাল লেটারগুলো তোমরা দেখতে পাচ্ছ। দেখো ট্রান্সফার সার্টিফিকেট বা TC testimonial, character certificate, canteen, common room setting, full free studentship, একই সঙ্গে এখানে তোমরা দেখতে পাবো college library facility, study tour, college hostel, debating club, language club, computer club, lab, laboratory setting up, common room facilities, একই সঙ্গে quick book in the library, সঙ্গে অ্যাফেক্টেড পিপল, মাল্টিমিডিয়া ক্লাসরুম। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ এগুলোর মধ্যেই কিন্তু তোমাদের ফর্মাল লেটার কিন্তু আসবে। বিশেষ করে ল্যাঙ্গুয়েজ ক্লাব, একই সঙ্গে লার্নিং ইংলিশ, এই ধরনের যে ফর্মাল লেটারগুলো রয়েছে সেগুলো কিন্তু সবচেয়ে বেশি আসে, সেগুলো তোমরা একটু ভালো করে দেখবা। জাস্ট এখানে যেগুলো তুলে ধরা হয়েছে এগুলোর মধ্যেই কিন্তু তোমরা কম পাবা। এখানে জিমেল যেগুলো তুলে ধরা হয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ জিমেল অথবা ইমেল তোমাদের আসতে পারে। তো এখানে এই কয়েকটা ইমেল বা জিমেল তুলে ধরা হয়েছে, এগুলো তোমরা দেখতে পারো। এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ কোর্স, একই সঙ্গে স্মোকিং এবং তোমাদের ল্যাঙ্গুয়েজ স্টাডি, একই সঙ্গে তোমরা এখানে visit Bangladesh, reading news paper, progress of studies, একই সঙ্গে HSC exam preparation, HSC exam, এই ধরনের ইমেলগুলো আসতে পারে। এই ইমেলের থেকে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশনটা সবচেয়ে বেশি আসবে, অ্যাপ্লিকেশনগুলো তোমরা ভালো করে দেখবা। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ প্যারাগ্রাফ থাকবে। দেখো প্যারাগ্রাফ এখানে দেখো প্রাইস হেক থাকবে, ট্রিপল প্লান্টেশন, একই সঙ্গে female education, our national flag, a book fair, deforestation, road accident in Bangladesh, street hawker, village fair and experience, traffic jam, এগুলো তোমরা দেখতে পাচ্ছ। A college magazine, your college library, the life of farmer, load shedding, 7 March, Victory Day, online education, early rising, mobile phone, এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ এইগুলো, এই ধরনের প্যারাগ্রাফগুলো আসতে পারে। একই সঙ্গে 5ই আগস্ট নিয়ে হয়তো আসতে পারে, সেগুলো চাই তোমরা একটু দেখতে পারো। একই সঙ্গে নিচে যদি তোমরা একটু লক্ষ্য করো দেখো তোমার যে কম্পারিশন যেটা রয়েছে এটাও কিন্তু এক ধরনের প্যারাগ্রাফ যেটা তোমাদের রচনা মতো করে লিখতে হবে। এখানে social service, favourite hobby, physical exercise, deforestation, একই সঙ্গে aim in life, your future plan life, reading news paper, national flag, journey by boat, train, etc, favourite game, tree plantation, একই সঙ্গে ক্লাইমেট চেঞ্জ, ফুড অ্যাডাল্ট্রেশন, এই যে যেগুলো রয়েছে এগুলোর মধ্যেই কিন্তু তোমরা এখানে কম্পারিশন কমন পাবা। বিশেষ করে 5ই আগস্ট কিন্তু কম্পারিশনের মধ্যে আসবে। আমার যেটা ধারণা কোনো কোনো বোর্ডে আসবে, তোমরা 5ই আগস্ট বা 36 জুলাই এটা তোমরা দেখতে পারো।
আর তোমাদের গ্রামার অংশ যেটা রয়েছে, গ্রামার অংশে সাজেশন কেউ দিতে পারবে না, জাস্ট গ্রামার অংশে তোমাদের নিয়ম যদি তোমরা ভালো মতো জানো সেক্ষেত্রে তোমরা কোন পাবা। আর বিশেষ করে 23 সাল থেকে 24, 23, 24 এগুলো তোমরা দেখবে এবং 25 সালের মডেল টেস্টগুলো তোমরা গ্রামার অংশে দেখবে, তাহলে কিন্তু তোমরা এখানে সেখান থেকে কম পাবা। তো এটা হচ্ছে তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার সাজেশন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিও লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।